পঞ্চশীল প্রার্থনা করতে গিয়ে আমরা অনেকেই একবচন এবং বহুবচন তালগোল পাকিয়ে ভুল প্রার্থনা করে থাকি। আশা করি আজকের এই ভিডিও দেখার পর থেকে আমরা সেই ভুল আর করব না। সাধারণত আমরা প্রার্থনা করি এভাবে, ওকাসা আহাং ভান্তে তিসরানেনা সাহা পাঞ্চাশীলাং ধাম্মাং ইয়াচামি অনুগ্গাহাং কাত্ত্বা সীলাং দেথা মে ভান্তে। যার বাংলা অর্থ দাঁড়ায়, ভান্তে অবকাশ করুন, আমি ত্রিশরণ সহ পঞ্চশীল প্রার্থনা করছি, অনুগ্রহ করে আমাকে শীল প্রদান করুন। খেয়াল করবেন, এখানে আহাং, ইয়াচামি এবং মে, এই তিনটি হচ্ছে একবচন। আহাং দিয়ে আমি বোঝাচ্ছে, ইয়াচামি দিয়ে আমি প্রার্থনা করছি বোঝাচ্ছে, এবং মে দিয়ে আমাকে বোঝাচ্ছে। কিন্তু আমরা যখন একাধিক ব্যক্তি একসাথে পঞ্চশীল প্রার্থনা করি, তখন অনেকেই অধিকতর শুদ্ধ হিসেবে বহুবচনগুলো ব্যবহার করি। এগুলো করতে গিয়ে দেখা যায় আমরা ওকাসা মায়াং ভান্তে বলি এবং শেষের দিকে নো ভান্তে বলি, কিন্তু মধ্যখানে যে একটা ইয়াচামি আছে, সেই ইয়াচামিকে ইয়াচামি বলে যায়, যার ফলে দেখা যায় প্রথমটা হয় আমরা, মধ্যখানে হয় আমি এবং শেষের দিকে এসে হয় আবার আমরা, অর্থাৎ আমি আমরা মিলে একটা ভুল পঞ্চশীল প্রার্থনা করে ফেলি। তাই আজকে থেকে আমরা হয় একবচনে বলবো আহাং ইয়াচামি মে বলবো, অথবা আমরা বহুবচনে বলবো মায়াং ইয়াচামা নো। তাহলে আমাদের এই ভুল প্রার্থনা আর হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন আমরা উচ্চারণ নিয়েও আরও ভিডিও দিতে পারি।